আসসালামু আলাইকুম। অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম চ্যানেলে। মজার একটা বিষয় দেখতে পারতেছেন, ধাপড়ি সম্পূর্ণ ফাঁকা, কবুতর নাই। এর মধ্যে আমি এক পেয়ার কবুতর এই ধাপড়ির মধ্যে জোড়া লাগিয়ে দিছি। অনেক দিন রেস্টে ছিল পেয়ারটা, এখন জোড়া দিছি, হাড়ি দিয়ে দিছি, হাড়ি সেট করে দিছি। দেখেন কোথায়, একেবারে উপরে। চুইঠাল পেয়ার একেবারে উপরে হাড়ি সেট করে দিছি, এই যে ফ্লোর থেকে অনেকটা উপরে। ওরা ওইখানে গিয়েই মনে করেন, আজকে দিলাম তো একটু আগে, গিয়ে হাড়িতে বসলো দেখলাম। দেখা যাক কি হয়। নতুন নতুন যত এক্সপেরিমেন্ট আছে সব কিছু করতেছি কবুতরের সাথে, দেখা যাক কি হয়। খুব খুশি অনেকদিন পরে যেহেতু জোড়া দিছি। হাঁড়িটাও বসায় দিছি মনে করেন অনেক সুন্দর করে, একদম জায়গা মতন বসায় দিছি। দেখা যাক কি হয়। এই হচ্ছে ধাপড়ি, ধাপড়ির মধ্যে কবুতরকে এভাবে হাঁড়ি বসায় জোড়া দিয়ে দিছি। তো অনেককে দেখছি যে এভাবে ধাপড়ির ভিতরে কবুতর পেয়ারিং করছে, এখান থেকে বাচ্চা উঠাইছে। তো আমিও করলাম, এবার দেখা যাক কি হয়। আশা করতেছি ব্রিডিং কেজের থেকে এখানে বাচ্চা ভালো উঠবে, কারণ যেহেতু ধাপড়িটা একেবারে সম্পূর্ণ খোলামেলা, তার উপর আবার এখানে বাহিরে কবুতর ছাড়াও যাবে। দেখেন কি করতেছে।